আন্দেশ পিঠা, সন্দেশ পিঠা, এটা নাকি তেলের পিঠা। টাটকা খেজুর গুড়ের স্বাদে মন মাতানো মুচমুচে আন্দেশ সন্দেশ পিঠা এত সহজে যে বানানো যায় সেটা কি আগে কখনো দেখেছেন? পাশের বাসার ভাবিদের দাওয়াত দিয়ে আপনি বসিয়ে রেখে এমন পিঠা বানাবেন যে পিঠা নাকি আপনার চোখের পলকে হতে থাকবে আর রূপের ঝলক দিবে, একেবারে কামড়ে কামড়েই যেন তাজা গুড়ের স্বাদ। এই পিঠার উপরের অংশটা থাকবে একেবারে ক্রিস্পি, ভেতরটা ফাঁকা খোলসা। আপনি বানিয়ে শেষ করতে পারবেন না, এত মজার হয় এই কিউট আন্দেশ পিঠাগুলা। চলুন দেখে নেই ঝটপট কিভাবে বানালাম। এর জন্য নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ আতপ চালের গুঁড়া। এই গুঁড়া কিন্তু মেশিন থেকে করিয়ে এনে আমি সঙ্গে সঙ্গেই পিঠা বানাবো। এখন দিয়ে দিলাম ময়দা এক কাপ, লবণ স্বাদ অনুযায়ী। দিব এবার তাজা ঝোলা গুড়। সরাসরি খেজুরের রসের থেকে জাল করা এই ঝোলা গুড়ের স্বাদ যে কতটা না খেলে বুঝতেই পারবেন না। আর এই ঝোলা গুড় দিয়ে তৈরি করব আজকের এই আন্দেশ সন্দেশ পিঠাটা। আমি একটা ডাবুর চামচ ছোট চামচ দিয়ে দিয়ে দিলাম হাফ কাপের চেয়ে একটু বেশি ঝোলা গুড়। আমার কাছে আছে পাটালি খেজুর গুড়, ঝোলা খেজুর গুড়, আরও আছে চকলেট গুড়। অনেক ধরনের গুড় কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। সাথে আছে আপনার আখের গুড়ের চিনি, সুন্দরবনের মধু। যদি আপনারা এই ধরনের মজার মজার গুড়গুলো পেতে চান, উপরের দেওয়া নাম্বারে কল করে ফেলবেন, পৌঁছে দিব আপনাদের বাসায়। এক কামড় খেলেই এই গুড়ের স্বাদটা বুঝতে পারবেন কতটা মজার। এর সাথে আরো একটু দিয়ে দিচ্ছি পাটালি খেজুর গুড়। এভাবে করে গ্রেটার দিয়ে গ্রেট করে সুন্দর ফ্লেভার আসার জন্য। আর দিয়ে দিচ্ছি নারিকেল, কোরানো ফ্রেশ নারিকেল। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে কুসুম গরম পানি দিয়ে ব্যাটার তৈরি করে নেব। হাত দিয়ে এই কাজটা করবেন, খুব ভালোভাবে মুথে তারপরে এই ব্যাটারটা তৈরি করতে হবে। একটু আঠালো ভাব আসবে, পাঁচ মিনিটের মতো এভাবে করে হাত দিয়ে করে নিলাম। এতে করে কিন্তু ব্যাটারটা অনেক বেশি ভালো আসবে, মানে এটার রেজাল্টটা ভালো পাবেন। আরও একটু ঝোলা খেজুর গুড় দিলাম পানির বদলে। যদি মনে করেন যে একটু ঘন হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা খেজুর গুড় অথবা আবারও উষ্ণ গরম পানি দিয়ে আপনারা ব্যাটার তৈরি করে নেবেন। ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিলাম আঙ্গুল দিয়ে কেমন ঘনত্ব হয়েছে, যেমনটা আমরা চিতই পিঠা বানাই ঠিক তেমন। আন্দেশ পিঠাগুলো সন্দেশের মতো ভাজার জন্য এবার আমি একটা ডিবির মুখ তেলে ছেড়ে রেখেছিলাম। গরম হওয়ার পর এভাবে করে একটা একটা করে পিঠা দিব আর তুই টুম্বুর হয়ে ফুলতে থাকবে সন্দেশের মতো। মানে ছোট ছোট কিউট কিউট এই আন্দেশ পিঠাগুলো আপনি সেকেন্ডে সেকেন্ডেই বানাতে পারবেন। এত সুন্দর রূপ ধরবে এই পিঠার। খেয়াল করুন আপনারা কত সুন্দর হয়েছে, তাই না? এভাবে করে আপনারা চাইলে কিন্তু অনেকগুলো পিঠা একসঙ্গেও ভাজতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা চুলার আঁচটাকে খেয়াল রাখবেন, লো হিটে রাখবেন, না হয় কিন্তু একটু বেশি কালারফুল হয়ে যাবে। তবে সমস্যা নেই, যতটা কালারফুল হবে ততটাই মজা হবে, অনেক বেশি মুচমুচে হবে এই পিঠাগুলো। আর দেরি না করে আমাদের কাছ থেকে মজার মজার এই পিঠাগুলো খাওয়ার জন্য গুড়গুলো সংগ্রহ করে নেবেন। শীতের মধ্যে মজার মজার এই পিঠাগুলো খেতে চাইলে তো অবশ্যই গুড়ের প্রয়োজন, তাই না? যত গুড় তত মজা, কিন্তু মিষ্টি। তো মিঠাই ছাড়া আমাদের পিঠা জমবে না এবারে শীতে। রেসিপি ভালো লাগলে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায়। খোলসা এই আন্দেশ পিঠাগুলো বানিয়ে খাবেন। আল্লাহ হাফেজ।